আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মার্কিন যুদ্ধ জাহাজে বোমা ফেলো, এমন ভয়ঙ্কর হুঁশিয়ারি এলো এই মুহূর্তে ইরানের পক্ষ থেকে। ইরানের আমেরিকান জাহাজের ওপর দিয়ে ড্রোন ভেসে বেড়ানোর ভয়ঙ্কর ভিডিও তথ্য প্রকাশ। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এরপর জানিয়ে দিব ইরানের সাথে যোগ দিল হুতিরা, পারবে কি যুক্তরাষ্ট্র? এমনকি এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলার হুমকিতে গর্জে উঠেছে রাশিয়াও। তাহলে কি ইরানকে ঘিরেই যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে? ইরানের আগে কি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মুখোমুখি হবে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন? কারণ ইরানের সমর্থনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে হুতিরা। দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত প্রতিবেদন। সর্বশেষ জানিয়ে দিব থমথমে পরিস্থিতি, সংখ্যা চারিপাশে, ইরানের আরো কাছে মার্কিন নৌবহর, হামলা যে কোনো সময়। দর্শক, কি ঘটতে চলেছে ইসরায়েল, আমেরিকা, মধ্যপ্রাচ্য, ইরান নিয়ে ভয়াবহ সংবাদ ও ভয়াবহ আপডেট তথ্য নিয়ে হাজির হয়েছি বাংলা লাইভ নিউজের পক্ষ থেকে এইচ এম শান্ত হাসান। শুরু দর্শক, শুনতেছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ইরান এবার সতর্ক বার্তা দিল কথায় নয়, সরাসরি অ্যাকশন ভিত্তিক ভিডিওর মাধ্যমে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের ক্লোজ আপ ভিডিও প্রকাশ করেছে, যার সঙ্গে ছিল স্পষ্ট ও কঠোর হুমকি। আইআরজিসির ভাষায় লুকিয়ে থাকার কোনো লাভ নেই। ইরান জানিয়েছে এই ভিডিও নতুন নয়, কিন্তু বার্তাটি নতুন। এটি কোনো চলমান অভিযানের রেকর্ড নয়, বরং প্রস্তুতির একটি স্পষ্ট সংকেত। আইআরজিসি বলছে যুদ্ধ শুরু হলে তারা মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালাতে প্রস্তুত। উদাহরণ হিসেবে তারা ইরান সমর্থিত বাহিনীগুলোর আগের হামলার কথা উল্লেখ করেছে, যার মধ্যে ইয়েমেনের হুতিরাও রয়েছে। এই হুঁশিয়ারি এসেছে এমন এক সময়ে যখন আঞ্চলিক উত্তেজনা বাড়তে থাকায় মার্কিন যুদ্ধ জাহাজগুলো মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে। শনিবার পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে আইআরজিসির প্রধান কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, বাহিনী এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত। ট্রিগারে আঙুল রাখা অবস্থায় তিনি জানান, ইরানের সর্বোচ্চ নেতৃত্ব যে কোনো নির্দেশ দিলে তা বাস্তবায়নে আইআরজিসি প্রস্তুত। এই মন্তব্য ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় এবং অ্যাসোসিয়েটেড প্রেস তা নিশ্চিত করে। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে যে কোনো ভুল হিসাব এড়াতে সতর্ক করেন।
এর আগের সপ্তাহে ইরানের এক রাষ্ট্রদূত ওয়াশিংটন ও তেল আবিবের বিরুদ্ধে ইরানের ভেতরে রাজনৈতিক অস্থিরতা ও অশান্তি উস্কে দেওয়ার অভিযোগ তুলেছেন। এই উত্তেজনার পটভূমিতে রয়েছে ইরান জুড়ে চলমান ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ এবং তার বিপরীতে সরকারের কঠোর দমন অভিযান, যেখানে আইআরজিসি কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ইরানের বিক্ষোভকারীদের সমর্থন জানিয়েছেন, যা তেহরানের ওপর চাপ আরও বাড়িয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সমর্থন জানিয়ে বলেছেন, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। নেতানিয়াহু আরও বলেন, যদি ইরান স্বৈরশাসনের জোয়াল থেকে মুক্ত হয় তবে ইসরায়েল শান্তির অংশীদার হতে প্রস্তুত। মার্কিন বিমানবাহী রণতরীগুলো এগিয়ে আসছে, ইরানি ড্রোন প্রকাশ্যে প্রদর্শিত হচ্ছে, আর হুঁশিয়ারি দিন দিন আরো তীব্র হচ্ছে। এই অবস্থায় মুখোমুখি অবস্থান একটি বিপজ্জনক পর্যায়ে প্রবেশ করছে। তেহরানের বার্তাটি স্পষ্ট, ভুল বোঝার কোনো সুযোগ নেই, ভুল করার সুযোগ আরো কম। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আত্মগোপনে চলে গেছেন। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হওয়া এবং উত্তেজনা সাম্প্রতিক বছরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর প্রেক্ষাপটে নতুন প্রতিবেদনে বলা হয়েছে, আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানের একটি সুরক্ষিত বাংকারে অবস্থান নিয়েছেন। ইন্টারন্যাশনাল ইরান এর প্রতিবেদনে দুইটি নির্ভরযোগ্য সূত্রের বরাতে বলা হয়েছে, খামেনি একটি শক্তিশালী ভূগর্ভস্থ সামরিক স্থাপনায় চলে গেছেন, যেখানে সংযুক্ত টানেল রয়েছে এবং যা সম্ভাব্য হামলা সহ্য করার মতো করে তৈরি করা হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়, খামেনির তৃতীয় ছেলে মাসুদ খামেনি বর্তমানে দৈনন্দিন প্রশাসনিক দায়িত্ব সামলাচ্ছেন এবং ইরানের নির্বাহী নেতৃত্বের সঙ্গে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে কাজ করছেন। এই পদক্ষেপ এমন সময় এলো যখন তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, শক্তিশালী মার্কিন নৌবহর মধ্যপ্রাচ্যের দিকে পাঠানো হচ্ছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি জানান, যদি আমি ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেই, সেই পরিস্থিতির জন্যই এই মোতায়েন। মার্কিন নৌবাহিনী নিশ্চিত করেছে যে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার বর্তমানে ভারত মহাসাগরে অবস্থান করছে এবং শিগগিরই মধ্যপ্রাচ্য পৌঁছাবে। একই সঙ্গে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় মোতায়েন করা হচ্ছে, যা মার্কিন ও ইসরায়েলি বিমান ঘাঁটি সুরক্ষায় ব্যবহার হতে পারে। এই উত্তেজনায় যুক্ত হয়েছে যুক্তরাজ্য দোহার অনুরোধে কাতারের রয়্যাল এয়ারফোর্সের ইউরো টাইফুন যুদ্ধ বিমান এর মোতায়েনের ঘোষণা দিয়েছে ব্রিটেন। উত্তেজনার জবাবে ইরান আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছে। আইআরজিসি কমান্ডার জেনারেল পাকপুর বলেন, ইরানি বাহিনী আগের যে কোনো সময়ের তুলনায় বেশি প্রস্তুত এবং সর্বোচ্চ নেতার নির্দেশ কার্যকর করতে সম্পূর্ণ প্রস্তুত। রয়টার্সকে এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা জানান, ইরানের ওপর যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে এবং জবাব হবে সবচেয়ে কঠোর। এই বহির্বিশ্বের সংঘাতের পাশাপাশি ইরানের ভেতরেও সংকট ঘনীভূত হচ্ছে। ডিসেম্বরের শেষ দিক থেকে অর্থনৈতিক সংকট ও রিয়ালের তীব্র অবমূল্যায়নের কারণে দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এর জবাবে সরকার ব্যাপক নিরাপত্তা অভিযান চালিয়েছে এবং কর্মীরা বলেছেন, এটি ইরানের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ব্যাপক ইন্টারনেট বন্ধের ঘটনা।
যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activities News Agency HRA জানিয়েছে, দমন অভিযানে অন্তত ৫,০২০ জন নিহত হয়েছেন। এরই মধ্যে রয়েছে ৪,৭১৬ জন বিক্ষোভকারী, ৪৩ জন শিশু এবং ৪০ জন সাধারণ নাগরিক, যারা সরাসরি আন্দোলনে জড়িত ছিলেন না। এছাড়া অন্তত ২৬,৫৪১ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করেছে সংস্থাটি। ইরানি কর্তৃপক্ষ এসব সংখ্যা নিশ্চিত করেনি। জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের জরুরি অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক বলেন, হাজার হাজার মানুষ এমনকি শিশুরাও নিহত হয়েছে। তিনি ইরানকে নৃশংস দমন বন্ধের আহ্বান জানান এবং মৃত্যুদণ্ড স্থগিত, জোরপূর্বক স্বীকারোক্তি ও সংক্ষিপ্ত বিচারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। এই আন্তর্জাতিক চাপের মধ্যে ইরান কূটনৈতিকভাবে ভারতের সমর্থনের কথা স্বীকার করেছে। নয়াদিল্লিতে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত মোহাম্মদ ফাতালি প্রকাশ্যে ধন্যবাদ জানান জাতিসংঘ মানবাধিকার পরিষদে ইরানের বিরুদ্ধে আনা প্রস্তাবের বিরোধিতা করায়। তিনি ভারতের ভোটকে নীতিনিষ্ঠ ও দৃঢ় বলে আখ্যা দেন। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার সময়ে এটি ছিল একটি বিরল সমর্থন। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আত্মগোপনে মার্কিন যুদ্ধজাহাজ অবস্থান নিচ্ছে আর তেহরান সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছে। মধ্যপ্রাচ্য এখন দাঁড়িয়ে আছে একেবারে ছুরির ধার বরাবর। এটি আর শুধু কূটনৈতিক সংকট নয়, এটি সামরিক উত্তেজনা, অভ্যন্তরীণ অস্থিরতা এবং বৈশ্বিক শক্তির রাজনীতির এক বিপজ্জনক সংঘর্ষ, যা বাস্তব সময়ে আনফোল্ড হচ্ছে। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলার হুমকিতে গর্জে উঠেছে রাশিয়াও। তাহলে কি ইরানকে ঘিরেই যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে? ইরানের আগে কি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মুখোমুখি হবে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন? কারণ ইরানের সমর্থনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে হুতিরা। ওদিকে চুপ করে নেই রাশিয়া। ইরানে হামলা চালালেই নাকি পুরো মধ্যপ্রাচ্যই অস্থিতিশীল হয়ে পড়বে, এমন দাবি মস্কোর। এত বাধার পরও কি ইরানে হামলা চালাবে মার্কিন সামরিক বাহিনী? মধ্যপ্রাচ্যের নির্দিষ্ট জলসীমায় যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পৌঁছানোর পরই উত্তেজনার পারদ যেন আরো বেড়ে গেছে। কখন শুরু হবে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন আগ্রাসন, এমন প্রশ্নের উত্তর খুঁজতে যেন ক্ষণগণনা করছে পুরো মধ্যপ্রাচ্য। গুঞ্জন উঠেছে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের পরামর্শে গোপন আস্তানায় আশ্রয় নিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমন পরিস্থিতির মাঝেই হুতি বিদ্রোহীরা তাদের অবস্থান জানালো। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের রণতরী আশাকে কেন্দ্র করে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে, লোহিত সাগরে চলাচলরত জাহাজগুলোর ওপর কড়া নজর রাখছে তারা। এমনকি মার্কিন ওই রণতরীতে সরাসরি হামলা চালানোর হুমকিও দিয়েছে হুতিরা। তবে কোন সমরাস্ত্র ব্যবহার করে এবারের হামলা পরিচালনা করবে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি, সেই বিষয়ে কোনো তথ্য জানায়নি তারা। 26 জানুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এদিকে ইরান যখন চরম বিপদে, তখন দেশটির পক্ষে কূটনৈতিকভাবে দাঁড়িয়েছে রাশিয়া। ইরানের ওপর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা পুরো মধ্যপ্রাচ্যকে মারাত্মকভাবে অস্থিতিশীল করবে এমন সংখ্যা জানিয়ে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ মধ্যপ্রাচ্যের জন্য চরম বিপদ ডেকে আনবে। দুই পক্ষের মাঝে উত্তেজনা যাতে আর না বৃদ্ধি পায় সেজন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে রাশিয়া। পৃথক এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। কিন্তু প্রশ্ন হলো, যুদ্ধের জন্য ইরান আসলে কতটা প্রস্তুত? বিমানবাহী রণতরী কিংবা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঙ্কার যুক্তরাষ্ট্রের কোনো হুমকিকেই খুব একটা গুরুত্ব দিচ্ছে না ইরান সরকার। তবে যুদ্ধের প্রস্তুতিতে কমতি রাখছে না তেহরান। এই প্রসঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, আমাদের অবস্থান স্পষ্ট, আমরা কখনো যুদ্ধ চাই না। আমরা বিশ্বাস করি কূটনীতি ও আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। তবে শত্রুর আক্রমণের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় কড়া। ইরানি জনগণের সমর্থনে আমরা পূর্ণ ক্ষমতা দিয়েই শত্রুর বিরুদ্ধে লড়তে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে বসলে তেহরানের প্রতিক্রিয়া পূর্বের চেয়েও ভয়ঙ্কর হবে, কারণ আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি আগের চেয়ে ক্ষেপণাস্ত্রের দিক থেকে আরও শক্তিশালী হয়েছে। এমনকি সাম্প্রতিক সময়ে চীন থেকে মিসাইল তৈরির গুরুত্বপূর্ণ রাসায়নিক এনেছে ইরান, যা দিয়ে ৫০০টি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে দেশটি। উত্তেজনার ঢেউ সাগরের পর সাগর পেরিয়ে আছড়ে পড়ছে মধ্যপ্রাচ্য। ইরানে হামলার সংখ্যা কেটে গেছে নাকি আশঙ্কা আরো বাড়ছে, সেই হিসাব মেলাতে হিমশিম খাচ্ছেন বাঘা বাঘা ভূ রাজনৈতিক বিশ্লেষকরাও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা আর পেন্টাগনের নীরবতায় অনেকেই মনে করছেন আপাতত যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করবে না। তবে সাই সাই করে ছুটে চলা মার্কিন রণতরী দিচ্ছে ভিন্ন বার্তা। মার্কিন বিশাল নৌবহর এরই মধ্যে মধ্যপ্রাচ্যে প্রবেশ করেছে। খুব তড়িঘড়ি করে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এই মধ্যপ্রাচ্যে ছুটে যাওয়ায় আসল সন্দেহ উদ্বেগ করেছে, কারণ হামলার পরিকল্পনা না থাকলে এত তাড়াহুড়ো করার কথা নয় বলেই মনে হচ্ছে অনেকের। এদিকে ইসরায়েলও বারবার বলছে আমেরিকা এখনো ইরানে হামলা করবে না এমন কোনো সিদ্ধান্ত নেয়নি। উল্টো তেল আবিব বলছে হামলার জন্য শতভাগ তৈরি মার্কিন নৌবহর। ইসরায়েলও সর্বোচ্চ সতর্কতা জারি করে রেখেছে। এই ডামাডোলের মধ্যেই ক্রমবর্ধমান মার্কিন ইরান উত্তেজনার প্রেক্ষাপটেই মার্কিন বিমান বাহিনীর রণতরী ও তার সঙ্গে থাকা একাধিক যুদ্ধজাহাজ ইতিমধ্যে মধ্যপ্রাচ্য অঞ্চলে প্রবেশ করেছে। সোমবার যুক্তরাষ্ট্রের দুজন সরকারি কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নিমিটজ শ্রেণীর পারমাণবিক শক্তি চালিত বিমান বাহিনীর অনুত্তরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর সঙ্গে থাকা বেশ কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এখন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের আওতাধীন মধ্যপ্রাচ্য অঞ্চলে অবস্থান করছে। এই মোতায়েনের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার বাহিনীকে সুরক্ষা দেওয়ার পাশাপাশি প্রয়োজনে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার সক্ষমতা আরও বাড়ালো বলে মনে করছেন বিশ্লেষকরা। এর আগেই ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র একটি আর্মাডা বা বিশাল নৌবহর মধ্যপ্রাচ্যের দিকে পাঠাচ্ছে। তবে একই সঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করেন, এই সামরিক শক্তি ব্যবহার করার প্রয়োজন যেন না পড়ে। প্রাপ্ত তথ্য জানা গেছে, এসব যুদ্ধজাহাজ চলতি মাসের শুরুতেই এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে রওনা দেয়। ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দমন অভিযান এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা তীব্র হয়ে ওঠে। বিক্ষোভ চলাকালে বহু মানুষ নিহত হওয়ার খবর সামনে আসার পর প্রেসিডেন্ট ট্রাম্প একাধিকবার হুঁশিয়ারি দেন, ইরান যদি প্রতিবাদকারীদের হত্যা অব্যাহত রাখে তাহলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। তবে সাম্প্রতিক সময়ে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিতে কিছুটা পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। ট্রাম্প দাবি করেছেন, তাকে জানানো হয়েছে যে হত্যাকাণ্ডের সংখ্যা কমে এসেছে এবং বর্তমানে বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনাও নেই। যদিও এই তথ্যের স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে অতীতে ও মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বেশিরভাগ ক্ষেত্রে এসব পদক্ষেপকে প্রতিরক্ষামূলক বলে দাবি করা হলেও গত বছর ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে চালানো জুন মাসের হামলার আগে বড় ধরনের সামরিক সমাবেশ করেছিল ওয়াশিংটন। এবারও শুধু নৌবহরই নয়, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে পেন্টাগন। পাশাপাশি অঞ্চলটিতে একটি বড় সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে মার্কিন সেনাবাহিনী। এই মহড়ার উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে দ্রুত যুদ্ধ ক্ষমতা মোতায়েন ছড়িয়ে দেওয়া এবং দীর্ঘ সময় তা বজায় রাখার সক্ষমতা প্রদর্শন। এদিকে ইরানও কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে কোনো হামলাকে তারা পূর্ণমাত্রার যুদ্ধ হিসেবে বিবেচনা করবে। মধ্য